শিক্ষার্থীবৃন্দ, ত্রিকোণমিতিক কোণের মানগুলো মুখস্থ না করে কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করা যায় সেটির সহজ নিয়মে তোমাদের আজকে শিখিয়ে দিব। এখানে যে মানগুলো ভগ্নাংশ আকারের হয় সেই মানগুলো কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে, যে ক্যালকুলেটরগুলো পরীক্ষার হলে, যেমন এখানে এফএক্স একশো এমএস ক্যালকুলেটর, আমাদের এসএসসি পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। এটা একটি সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর। এই ক্যালকুলেটরের সাহায্য নিয়ে আমরা কিভাবে মানগুলো বের করব সেটি সহজেই তোমাদের আমি আজকে শিখিয়ে দিব। যেমন প্রথমে আমি বোতামটি অন করলাম। এখন প্রথমে আমি সাইন থার্টি ডিগ্রির মান বের করব। তাহলে আমরা সাইন সাইন বোতামটি টিপে নিলাম, এরপর থার্টি লিখব, থ্রি জিরো ইকুয়াল টু, এখানে আমাদের পয়েন্ট আসলো জিরো পয়েন্ট ফাইভ। এখন আমরা এখানে এ বি বাই সি এই অপশনটি, এই বোতামটি চেপে তাহলে আমরা পাচ্ছি কি ওয়ান, এখানে এটাকে বাই বোঝাতে হবে ওয়ান বাই টু, এখানে বোঝাচ্ছে ওয়ান বাই টু। তাহলে আমরা সাইন থার্টি ডিগ্রির মান বইয়ের ভিতরে আছে হাফ, তাহলে এটাকে আমরা হাফ হিসেবে ধরে নেব। তাহলে লিখবো সাইন থার্টি ডিগ্রির মান হাফ। এরপর সাইন ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে আমরা কি করব, সাইন বোতামটি টেপে চিপে তারপরে sine forty five degree, forty five forty five equal to, এখানে আমাদের আসলো অনেকগুলো সংখ্যা। এখন এটাকে আমরা বর্গ করব, যেমন এক্স স্কোয়ার, এই বোতামটি চাপলে আমাদের কি হবে, বর্গ হয়ে যাবে। এখন ইকুয়াল টু এখানে আসলো জিরো পয়েন্ট ফাইভ। এবার আমরা এ বি বাই সি এ বোতাম চাপবো, তাহলে এখানে হলো ওয়ান বাই টু। কিন্তু আমরা প্রথমে বর্গ করেছিলাম, তাই এটাকে আমরা বর্গ করলে পরে রুট ওভার করতে হয়, বর্গমূল করতে হয়। তাহলে এটা রুট ওভার করলে, বর্গমূল করলে হবে ওয়ান বাই রুট টু, কারণ ওয়ানের এটাকে আমরা যদি বর্গমূল করি root over one by two, তাহলে কি হচ্ছে ওয়ানের বর্গমূল ওয়ান, নিচের রুট ওভার টু। তাহলে সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান পেয়ে গেলাম ওয়ান বাই রুট টু। এবার আমরা সাইন সিক্সটি ডিগ্রির মান বের করব।
আবার সাইন সাইন সিক্সটি ডিগ্রি। এখন আমার ইকুয়াল টু বোতামটি চাপবো, তাহলে আসছে একটি সংখ্যা, অনেকগুলো সংখ্যা। এটাকে আবার কি করব, আবার এটাকে যেগুলো রুট ওভারের মান সেগুলোকে বড় করতে হয়, এগুলোর আবার বর্গ করলাম। বর্গ করার পরে এখানে আমরা আবার ইকুয়াল টু চিহ্ন দিলাম। এখানে যে মানটা আসলো এটাকে আবার কি করতে হবে, A B by C, A B by C এটাকে দিলে আমাদের এখানে আসলো থ্রি বাই ফোর। এখন এই থ্রি বাই ফোরকে যদি আমরা আগে বর্গ করেছি, কাজে এখন বর্গমূল করতে হবে। বর্গমূল করলে থ্রির বর্গমূল উপরেরটা হবে রুট থ্রি, নিচে ফোরের বর্গমূল হবে টু। এই সাইন নাইনটি ডিগ্রি এগুলোর মান আমাদের ক্যালকুলেটরে একবারে বের হবে। সাইন নাইনটি ডিগ্রি, সাইন, আবার সাইন অপশনে গিয়ে sine ninety degree nine zero equal to বোতাম চাপলে সাইন নাইনটি ডিগ্রির মান এখানে অনায়াসে আমরা পেয়ে যাই, এটার মান ওয়ান। এরপর কজের মান বের করবো আমরা। কজ সাইন জিরো ডিগ্রির মান ওটা আমরা বের করে নিতে পারি। আমরা জানি সাইন জিরো ডিগ্রির মান জিরো, তো এটা সাইন জিরো ডিগ্রি অপশনে গেলে আমরা জিরোই পাবো। কস কস জিরো ডিগ্রির মান কস জিরো ডিগ্রির মান আমরা ক্যালকুলেটরে এটা বের করতে পারি একবারেই। এখানে কস বোতামটি চাপলাম, এরপরে zero equal to equal to এখানে আমাদের আসছে ওয়ান, তাহলে কস জিরো ডিগ্রি মান ওয়ান লিখেছি। এখন কস থার্টি ডিগ্রির মান কীভাবে বের করব, আবার কস বোতাম চাপবো, কস এরপরে থার্টি অর্থাৎ থ্রি জিরো থার্টি, এরপর ইকুয়াল টু ইকুয়াল টু এখানে আসছে কতগুলো দশমিকের পরে সংখ্যা, এগুলো এখন আমরা বর্গ করব, অর্থাৎ স্কোয়ারের এখন ইকুয়াল টু বোতাম চাপবো, তাহলে আসছে আমার জিরো পয়েন্ট সেভেন ফাইভ। এখন এটাকে এবি বাই সি বোতাম চাপবো, এটাকে চাপলে আমাদের আসছে থ্রি বাই ফোর। এটাকে যেহেতু স্কোয়ার করেছি প্রথমে, তো এটাকে আবার বর্গমূল করতে হবে থ্রি বাই ফোর, অর্থাৎ এরকম বর্গমূল হলে উপরে হবে রুট থ্রি, নিচে ফোরের বর্গমূল হবে টু। এরপর কস ফোরটি ফাইভ, আমরা জানি cos forty five sine forty ফাইভের মান একই, তো এটার মান ওয়ান বাই রুট টু হবে। এখন কস সিক্সটি ডিগ্রি, তাহলে আবার কস বোতামটি চাপবো, cos sixty degree six zero equal to zero point five. এটা যেহেতু আমরা বর্গ করে বের করে নেই, কাজে এটাকে কী হবে আমরা এবি বাই সি বোতাম চাপলেই এখানে আসছে ওয়ান বাই টু, তাহলে কস সিক্সটি ডিগ্রির মান পেয়ে গেলাম ওয়ান বাই টু। এখন আমরা ট্যান ট্যান জিরো ডিগ্রির মান আমরা জানি জিরো, ট্যান থার্টি ডিগ্রির মান বের করবো, তাহলে আবার ট্যান বোতামটি চাপবো, এখন tan thirty degree three zero equal to, এটাকে আমরা দশমিকের পরে অনেক সংখ্যা, এখন এটাকে আমরা আবার স্কোয়ার করব। স্কোয়ার করার পরে এখন আমার ইকুয়াল টু বোতাম চাপবো, হ্যাঁ এখন এটাকে এ বি বাই সি বোতাম চাপবো। এখন যেহেতু প্রথমে স্কোয়ার করেছি, তাহলে one by root over one by three বর্গমূল হবে, তাহলে ওয়ান বাই থ্রি এটা বর্গমূল করলে পেয়ে যাবো আমরা ওয়ানের বর্গমূল ওয়ান, থ্রির বর্গমূল এটা রুট থ্রি থাকবে। এরপর ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি, আবার ট্যানের বোতামটি চাপবো, tan forty five four five equal to হচ্ছে পেয়ে গেছে আমরা একবারেই ওয়ান, ট্যান ফর্টি ফাইভের মান ওয়ান। এরপর ট্যান সিক্সটি ডিগ্রির মান বের করব, আবার ট্যান বোতামটি চাপবো, tan six zero equal to, এটাকে আমরা বর্গ করব, স্কোয়ারের এক্স স্কোয়ারের বোতাম চাপবো, এখন ইকুয়াল টু থ্রি পেয়ে গেলাম। এখন এটাকে থ্রির বর্গমূল করব, ট্যান সিক্সটি ডিগ্রির মান আমরা থ্রির বর্গমূল পেয়ে করলে পারবো কি রুট থ্রি।
তাহলে টেনের নাইনটি ডিগ্রির মান আমরা কী পাই? অসংজ্ঞায়িত জানি। তাহলে শিক্ষার্থীরা, আমরা ক্যালকুলেটরের সাহায্যে পরীক্ষার হলে বসে ছকের মান মনে না থাকলেও এভাবে আমরা ক্যালকুলেটরের সাহায্যে অতি সহজেই মান বের করতে পারি। পরের অঙ্কগুলি, পরের মানগুলি যেহেতু কট টেনের বিপরীত, তাহলে টেনের বিপরীতে কটের মানগুলি হবে, আর সাইনের বিপরীত হবে কোসেক, আর কজের বিপরীত হবে সেক। এই বিপরীত করে আমরা পরের মানগুলো একাই বের করতে পারবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।